আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো যে অনেকে আমরা আর্টিফিশিয়াল দাঁত, খোলা নেওয়ার দাঁত ব্যবহার করে থাকি। অনেকে দাঁত পড়ে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার আর্টিফিশিয়াল খোলা নেওয়া দাঁত ব্যবহার করে থাকি। সেটা এই পুরা ফুল মাউথ হতে পারে, উপর নিচ জ দুটা মিলেই হতে পারে, উপরে নিচে এটা নিচের দাঁত, অথবা অনেকে সিঙ্গেল বা দুইটা একটা পরে থাকে। হ্যাঁ, সেই ক্ষেত্রে যেটা করতে হবে আমাদের, প্রতিদিন রাত্রেবেলা, সারাদিন যদি পরে থাকি প্রতিদিন রাত্রেবেলা খুলে ফেলতে হবে এবং খুলে একটা পানির মধ্যে, শুধু অনলি পানি, কোনো স্যাভনল, ডেটল, লবণ পানি বা কোনো কিছু দিয়ে রাখা যাবে না। একটা কৌটার মধ্যে পানির মধ্যে চুবিয়ে রাখতে হবে এবং চুবিয়ে রাখার পরে ভালো করে প্রতিদিন যেভাবে আমরা ব্রাশ করি সেটাই ভাবে ব্রাশ করে প্রত্যেকটা দাঁত উপর নিচ ভালো করে পরিষ্কার করতে হবে এবং পরিষ্কার করে তারপরে এটা পরতে হবে। এটা পরে ঘুমানো যাবে না। অনেক সময় দেখা যায় এটা লুজ হয়ে গেলে গলাতে চলে যেতে পারে, তখন আরেক ঝামেলা হয়ে যেতে পারে। এর জন্য প্রতিদিন এটা খুলে রাখতে হবে। এবং যদি এটা নতুন নতুন পরে থাকি তখন মুখের মধ্যে চাপে চাপে অনেক সময় দেখা যায় মুখে ঘা হয়ে থাকে। তখন ঘা হলে ডেন্টাল সার্জনের কাছে গেলে আপনার কিছু ঔষধ দিয়ে দিবে এবং এটা খুলে রাখবে, কিছুদিন খুলে রাখতে হবে। তো এই নিয়মগুলা ব্যবহার করবেন এবং যখন এটা পরিষ্কার করতে যাবেন তখন নিচে একটা কিছু দিয়ে অথবা বেসিনের উপরে রেখে ধুবেন। হঠাৎ করে দেখা যায় হাতের থেকে পড়ে গেলে বা পায়ে চাপ লাগলে জিনিসটা ভেঙে যেতে পারে, কারণ এটা আর্টিফিশিয়াল এক ধরনের যে জিনিসটা দিয়ে বানায় এটা ভঙ্গুর। সুতরাং এটা আপনার যখন ধোবেন একদম কাছাকাছি রেখে ধোবেন, যাতে এটা বেশি স্লিপ কাটলেও যাতে বেশি দূর না পড়তে পারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।